জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
আমাকে কিভাবে দেখতে তোমার বেশি ভালো লাগে, শাড়িতে নাকি চুড়িদারে?
ল্যাংটো হলে।
তো কেমন আছে সবাই? এবার দেখো, কন্টেন্ট সাধারণত দু ধরনের হয়, এক সংস্কারী, দুই ছাপড়ি মার্কা। কিন্তু এদের কন্টেন্টটা আসলে কোন ক্যাটাগরির সেটা আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি।
শুভ ধরতো।
कौन है ये लोग?
না মানে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এদের মধ্যে এত হাবাস আসে কোথা থেকে, জলের বদলে জাপানি অয়েল খায় নাকি? চলো আজকে আবারও সেটাই জানার চেষ্টা করা হবে, তাই নিজের মধ্যেকার নষ্টামিটা বের করে নাও আর গুঁজে নাও কানে। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো nontur Nostami YouTube channel. বাবা রামদেবের নুঙ্গুছে। চলো আজকের নষ্টামি শুরু করা যাক। আরে এসব কি চালিয়ে দিলি? রিলস চালাতে বলেছিলাম।
দাদা এটা রিলসই।
এটা রিলসই। কেন মামুনি, কেন কেন করো এমন? করে করে তুমি নিজেকে কোন জায়গায় নিয়ে এসেছো কখনো ভেবে দেখেছো?
জানি না।
এমন একটা জায়গায় যেখানে কিছু বছর পর তোমার বাচ্চারাও এই ভিডিও দেখে বলবে, যদি আমার দাদু সেদিন নিরোধের বিরোধটা না করে থাকতো তাহলে আমাদের এটা সহ্য করতে হতো না।
mitali, তোর এবার ভোটে নাম উঠেছে?
হ্যাঁ।
তাহলে তুই কাকে দিবি?
আমি আমার বয়ফ্রেন্ডকেই দেব।
কি সুন্দর না, বয়ফ্রেন্ডকেই দেবে। আরে মেয়েদের ইমরান হাশমি ও পলিটিক্যাল পার্টির কথা বলেছে, তোর আর তোর বয়ফ্রেন্ডের প্রাইভেট পার্টির কথা বলেনি। আর বাই the way, দেওয়ার জন্য কিছু না কিছু অ্যাটলিস্ট বাঁচিয়ে রাখতে হয়। আর আমার মনে হয় না যে তোমাকে যে পাবে সে খালি ভাঁড়ের জায়গায় আর কিছুই পাবে।
আজ আমি তোমার কোনো বারণ শুনবো না।
আজ পর্যন্ত আমি কাউকে বারণ করিনি, আর তুমি তো আমার বর।
কি বলেছিলাম, খালি ভাঁড় ছাড়া আর কিছুই পাবে না। তখন সারা রাত শুধু লাইট জ্বেলে খুঁজতেই হবে, এ বাবা আমার বউয়ের সামান কই, কিন্তু পাবেই না।
কেন?
কারণ বহু বছর আগেই নেপোয় মেরে দিয়ে গেছে দই।
ওলে আমার বাচ্চা।
এমন করে বলছিস যেন তুই আমাকে জন্ম দিয়েছিস।
শোন, জন্ম হয়তো দিইনি, কিন্তু দুধ আমিও তোকে খাইয়েছি।
আমিও তোকে খাইয়েছি।
কেন কেন করছি আমি এদেরকে নিয়ে ভিডিও? না না না, মানে তোদের সব কিছুই ওইটাতেই, না মানে তোদের সবকিছু ওইটা, না মানে তোদের সবকিছু ওইটাতেই এসে থেমে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর মামনি তোমায় বলছি শোনো, আর কতজনকে এভাবে নিজের বাচ্চা বানাবে? এরপর তো নিজের বাড়িটা অনাথ আশ্রম আর নিজেরটা মিল্ক ফিড সেন্টার হয়ে যাবে।
বাবু, আমি কখনো আইফোন ইউজ করিনি, আমাকে আইফোন কিনে দাও না।
আচ্ছা, এই হিসাবে তুমি তাহলে কখনো মাও হওনি, তো বানিয়ে দিই।
আর সেই হিসাবে তো তুমি কখনো কুকুরকে দিয়ে মারাওনি, তাহলে আমার পাড়ার টমিটাকে তোমার উপর ছেড়ে দিই? আর নিজের মা আবার শেষ ভুল, অন্যকে মা বানানোর আগে নিজে তো বড় হয়ে যায় অশিক্ষিত।
Control, control.
Excuse me ma'am, আমি কি আপনার 2 মিনিট নিতে পারি?
এই থামো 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 থামো, এবার তোমরাই আমাকে বলো এরপর কি হতে পারে। তাহলে কি মেয়েটা এবার একে মারবে, নাকি মেয়েটা লোক জড়ো করবে, নাকি মেয়েটা নিজের বাবাকে ডাকবে? না রে পাগলা, এসব কিছুই করবে না, শালা পাগলই হয়ে যাব আমি।
হ্যাঁ নিশ্চয়ই।
বিশ্বাস করে ইচ্ছে করছে ওই ঝোপেই চিতি সাপ ছেড়ে দিই। অবশ্য এত হাবশি শালা, এরা চিতি সাপ কেউ জিজ্ঞাসা করে নেবে।
তবে তুমি তাহলে কখনো মাও হওনি, তো বানিয়ে দিই। mitali, আমি না তোকে খুব ভালোবেসে ফেলেছি।
মুখটা দেখেছিস?
মুখ দেখে না।
আরে শালা পাগল নাকি রে?
জানি না।
না মানে আমি শুধু এটা জানতে চাই যে ইনস্টাগ্রামের সেক্সুয়াল কন্টেন্ট স্ট্রাইক এদের জন্য নয় কেন?
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
দেখো, এদের ভিডিও আর নটি আমেরিকার মধ্যে একটা বিশাল মিল আছে, দুটোই তুমি হেডফোন না দিয়ে দেখতেই পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এর ব্যাস আজকের নষ্টামি এতটাই পর্যন্ত, কারণ এর থেকে যদি বেশি আমি দেখি না আমার বাড়ির লোক আমাকে, তাই এতটাই। এবার যদি এই ভিডিওটা একটু মানে যদি একটু ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, ওই যে নিচে চৌকো লালকে সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওটা দেখো, আমারও লাল দেখতে ভালো লাগে না, তোমারও লাল দেখতে ভালো লাগে না নিশ্চয়ই, তাই জুতো মারো বা হাত, আমার যায় আসে না, শুধুমাত্র ওটাকে কালো করে দাও। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিছো, কারণ হিলিয়ে দেখো মজা পাবেই পাবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, দেখো ফার্স্ট পার্টটা তোমরা অবশ্যই শেয়ার করেছো আমি বুঝেছি, তাই সেকেন্ড পার্টটাও একটু দেখার সুযোগ করে দাও। আর নিচে কমেন্ট বক্সটা আছে ওটা বলে দিয়েছো যে কেমন লাগলো ভিডিওটা, আর এর থার্ড পার্ট তোমরা চাও কি চাও না, কারণ এরা বন্ধ করবেই না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা।